একদিন নৌকায় করে এক রাজা রাজ্যের অন্য অংশে যাচ্ছেন। মন্ত্রী নৌকার ছাউনিতে ঘুমিয়ে আছে। নৌকার মাঝিরা কথা বলছে। প্রথম মাঝি বলছে, দেখো আমরা কত কষ্ট করে নৌকা চালাচ্ছি, আর মন্ত্রী বেটা কি আরামে ঘুমিয়ে আছে। সারাদিন এত খেটেও আমরা তেমন আয় উপার্জন করতে পারি না, অথচ দেখো অল্প পরিশ্রম করেও মন্ত্রীর কত টাকা বেতন পায়। আমাদের প্রতি এটা তো চরম অবিচার। দ্বিতীয় মাঝি তখন বলছে, ঠিকই বলেছিস, চরম অবিচার। রাজা দূরে বসেও মাঝিদের কথা শুনতে পেয়েছেন। তিনি ভাবলেন যে মাঝিদের কথার উত্তর তিনি ভিন্নভাবেই দেবেন। একটু পরে নৌকা ভিড়ের জন্য একটা ঘাটে সকলেই বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ কয়েকটা কুকুরের ডাকাডাকিতে রাজা বিরক্ত হয়ে প্রথম মাঝিকে বললেন দেখে আসতে যে কী কারণে কুকুরগুলো ডাকাডাকি করছে। বেশ কিছু সময় পর মাঝিটি দৌড়ে ফিরে এসে বললেন, খাবারের কাড়াকাড়ি করার জন্য কুকুরগুলো ঝগড়া করছে। রাজা তখন বলল যে কয়টা কুকুর ঝগড়া করছে? মাঝি তখন বলল, তা তো খেয়াল করিনি। রাজা তখন আবার বলল যে যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, তিনটা কুকুর ও তাদের ছানাপোনারা। রাজা তখন আবার বলল যে কয়টা ছানাপোনা? মাঝি তখন বলল, তা তো খেয়াল করিনি। রাজা বলল, যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে সে বলল, চারটা ছানাপোনা।
এরপর রাজা বলল, এদের কয়টা মাদ্দি আর কয়টা মদ্য? মাঝি তখন বলল, তা তো খেয়াল করিনি। রাজা বলল, যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটা মদ্য ও তিনটা মাদ্দি। রাজা বলল, তাদের গায়ের রং কী? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। রাজা বলল, যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটার রং বাদামি, দুটা কালো আর একটার গায়ের রং খয়েরি। রাজা এবার মন্ত্রীকে ঘুম থেকে ডেকে বললেন, যাও তো দেখে আসুন, এত ক্যাচাল কিসের? মন্ত্রী কিছুক্ষণ পর ফিরে এসে বললেন, খাবারের কাড়াকাড়ি করার জন্য কুকুরগুলো ঝগড়া করছে। রাজা বলল, কয়টা কুকুর ঝগড়া করছে? এরপর মন্ত্রী বলল, তিনটা কুকুর ও তাদের ছানাপোনারা। এরপর রাজা বলল, কয়টা ছানাপোনা?
এরপর মন্ত্রী বলল, চারটা ছানাপোনা। রাজা বলল, এদের কয়টা মাদ্দি আর কয়টা মদ্য? মন্ত্রী বলল, এদের মধ্যে চারটা মদ্য ও তিনটা মাদ্দি।
এরপর রাজা বলল, তাদের গায়ের রং কি? মন্ত্রী বলল, চারটার রং বাদামি, দুটা কালো, আর একটার গায়ের রং খয়েরি। রাজা এবার মাঝি দুজনের দিকে ফিরে বললেন, এবার কি বুঝছো, কি কারণে?